হাজারটা লক্ষটা হাসিনাকে ফিরিয়ে দিলেও আমরা মানে কখনোই তাদের হাতে তুলে দিব না, এটা তাদের কল্পনা করাও ভুল হবে। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশের মানুষের আবেগের জায়গা, আমাদের কাছে উনি একজন মহান ব্যক্তিত্ব। শুধু আমাদের কাছে না, আপনারা জানেন উনি হচ্ছে বিশ্বব্যাপী একজন সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি, শুধু মুসলিম হিসেবে না, সবার কাছে, মাজলুম যারা বিশ্ব মানবতার কাছে ওনাকে সবাই চিনে। এই যে ইসলাম, উনার যে পিস পিস টিভি ছিল, ইসলাম প্রচার প্রসার, শান্তির প্রচার প্রসার উনি করেছেন। হাজার হাজার অমুসলিম উনার কাছে কিন্তু মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এবং এইটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন যে আমরা যখন ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছি, ঠিক সেই মুহূর্তে আধিপত্যবাদ শক্তি ভারত তাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে দাবি জানিয়েছে যে আমরা যেন তাকে তাদের হাতে তুলে দেই। মানে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে কতটা বোকা আর ইম্যাচিওর হতে পারলে এ ধরনের কথাবার্তা তারা বলে। আমরা স্মরণ করে দিতে চাই, তারা যে রেজিমের মাধ্যমে, যা স্বৈরাচারদের মাধ্যমে আমাদের উপর তাদের আধিপত্যবাদ বজায় রেখেছিল, জুলাইয়ে আমরা হাজারো শহীদদের রক্তের বিনিময়ে, হাজারো আহতদের রক্তের বিনিময়ে তাদের সেই আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে স্বাধীন করেছি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছি। সুতরাং এই বাংলাদেশে কোনো ধরনের আধিপত্যবাদের স্থান নেই। সেই সময়, এই সময় এসে তাদের এই ধরনের আচরণ আমরা কখনোই সহ্য করব না। সেই জায়গা থেকে তাদের এই মন্তব্যের, তাদের এই বোকার মতো মন্তব্যের কড়া জবাব হিসেবে এবং একজন মহান ব্যক্তি হিসেবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, বিশেষ সমাবর্তন আয়োজনের মাধ্যমে তাকে যেন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সম্মানসূচক সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি উপাধি দেওয়া হয়। এবং আমাদের যে সমস্ত ভাইরা বিগত দুই তিন ব্যাচ সমাবর্তন পায় নাই, যাদের সার্টিফিকেট এখনও যারা আনুষ্ঠানিকভাবে গ্রহণ করে নাই, এক তারাও যেন তাদের সমাবর্তনটা আনুষ্ঠানিকভাবে পেয়ে যায়। এটা হচ্ছে আমাদের মূল দাবি ছিল। এবং এর সাথে এর পাশাপাশি হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ে আপনারা লক্ষ্য করেছেন, এটা দেশব্যাপী এই যে হ্যারাসমেন্ট, নারী শিক্ষার্থীরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, ডাকসুর প্রতিনিধিরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, আমাদের ইভেন আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ম্যামেরাও হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তো এটার বিষয়ে হচ্ছে আমরা র্যাপিড অ্যাকশন গ্রহণের জন্য ম্যামদেরকে আমরা অবগত করেছি। ম্যামরা হচ্ছে ম্যামও আমাদের জানিয়েছেন যে এই বিষয়ে তারা হচ্ছে হ্যারাসমেন্টের বিষয়ে তারা কমিটি গঠন করেছেন, এখনো কার্যকর হয়নি। কার্যকর হলে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আমরা আশা করব। এবং আমরা যে বিশেষ সমাবর্তনের কথা বলেছি, উনি এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানিয়েছেন।
আয়োজনে কি কি থাকবে আপনাদের, যে কয়দিন ব্যাপী বা কি আয়োজন থাকছে?
এই বিষয়ে এখনো বিস্তারিত আলোচনা হয়নি। ম্যাম আমাদেরকে জানি মানে আমাদেরকে বলেছেন আমরা আলোচনায় বসে তোমাদেরকে পরবর্তী আপডেট দিব আর কি, তারপরে এই বিষয়টা জানানো হবে।
ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু একটা অক্সফোর্ড, সেহেতু সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই আসবে তাকে দেখতে, জাকির নায়েককে দেখতে। আসলে সাধারণ মানুষের জন্য বা সাধারণ শিক্ষার্থীদের জন্য কি হবে?
আসলে এটা হচ্ছে সবচেয়ে বড় ধরনের সিকিউরিটি। সিকিউরিটি মেনটেন করে যত মানে সিকিউরিটি মেনটেন করার পরে যতদূর যারা দেখা করতে চায়, যতদূর সম্ভব আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারবো, এর বাইরে আমরা অ্যাকসেপ্ট করতে সম্ভব না, কারণ সিকিউরিটিটাই সবচেয়ে বড় বিষয়। মানুষের সবচেয়ে বড় শক্তি হচ্ছে শিক্ষার্থীদের। যেখানে মানুষের গ্রহণযোগ্যতা থাকে, যেখানে শিক্ষার্থীদের গ্রহণযোগ্যতা থাকে, সেখানে আসলে সাইবার অ্যাটাক করে, এই ধরনের অনলাইন হ্যারাসমেন্ট করে, বিভিন্ন ধরনের বাধা দিয়ে, বিপত্তি, কটূক্তি করে আসলে এটা আটকানো যায় না। আপনারা লক্ষ্য করেছিলেন ডাকসু সহ বিভিন্ন বাংলাদেশের বড় বড় ইভেন্টগুলোতে বিভিন্ন বড় বড় রাজনৈতিক যে জায়গাগুলো থেকে সাইবার অ্যাটাক বলেন, যত ধরনের বাধা দেওয়া সম্ভব তারা দিয়েছে, কিন্তু তারা কিন্তু এগুলো আটকাইতে পারে নাই। আমরা কিন্তু ওভারকাম করেছি এবং আমরা ইনশাল্লাহ ওভারকাম করব।